আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদের সৃষ্টি করেছেন। সীমাহীন শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের প্রতি। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দিনী ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে অবগত করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দিচ্ছি, যেটা আমরা আসলে এটা আমাদের সকলের মনের কথা, মনের চাওয়া পাওয়া। আমরা পৃথিবীর জমিনে প্রত্যেকটা মানুষ মুসলিম, আমরা জান্নাত আশা করছি মৃত্যুর পরের জীবনের জন্য। জান্নাতে যেতে হলে আমাদের কি করতে হবে, সংক্ষেপে সেই বিষয়গুলো আপনাদেরকে অবগত করছি। যদি ইনশাআল্লাহ আমরা যদি এই কয়টা বিষয় যদি আমরা মেনে চলি, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিয়ামতের মাঠে আমরা সফলতা লাভ করতে পারব। এক, শিরক থেকে আমাদের বেঁচে থাকতে হবে, শিরক থেকে দূরে সরে থাকতে হবে। দুই, বেদাত থেকে দূরে সরে থাকতে হবে, বেদাত মুক্ত আমল করতে হবে। তিন, পিতামাতার কাছে কখনোই অবাধ্য সন্তান হিসেবে পরিচিতি লাভ করা যাবে না। পিতামাতার সাথে উত্তম আচরণ করতে হবে, তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। পিতামাতার অবাধ্য সন্তান হওয়া যাবে না। চার, প্রতিবেশীর হক, আত্মীয়র হক আদায় করার চেষ্টা করতে হবে, মানুষের হক নষ্ট করা যাবে না। পাঁচ, আমাদের রিজিক, আমাদের উপার্জন অবশ্যই হালাল হতে হবে, কারণ হালাল রিজিক, হালাল উপার্জন, হালাল খাদ্য ইবাদত কবুলের পূর্ব শর্ত। ছয়, আমাদের আচরণ অতি মিষ্ট, অতি উত্তম আচরণ হতে হবে, কারণ কিয়ামতের মাঠে মিজানের পাল্লা সব থেকে একটি আমল ওজনে ভারী হবে, সেটা হচ্ছে সদাচরণ। আমরা যেন প্রকৃতপক্ষে উত্তম মানুষ হিসেবে সুন্দর আচরণের মাধ্যমে জীবনের সময়টা অতিবাহিত করতে পারি। আমরা যেন জুলুম থেকে দূরে সরে থাকি, মানুষের হক নষ্ট না করি এবং বেশি বেশি ইস্তেগফার করি ইনশাআল্লাহ। আরও অনেক বিষয় রয়েছে, তবে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ শিরক, বিদাত এবং হালাল রিজিক, হালাল উপার্জন, এটা যেন অবশ্যই আমরা জীবনে গ্রহণ করি। আমরা যেন শিরক বিদাত থেকে দূরে সরে থাকি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মৃত্যুর পরের জীবনে চিরস্থায়ী জান্নাত লাভ করবো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে ইনশাআল্লাহ।